প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম মেমিফাইয়ের সিক্রেট কি নিয়ে। আজকের যে কিগুলো আপনারা প্রেস করতে হবে তা মনোযোগ সহকারে দেখে নেবেন, কোন কোন জায়গায় প্রেস করতে হবে। সঠিকভাবে প্রেস করতে পারলে আজকের ওয়ান মিলিয়ন এখান থেকে অবশ্যই নিতে পারবেন। প্রথমে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আজকের ওয়ান মিলিয়ন আপনারা ক্যাশ করতে পারবেন। আপনারা দ্রুত চারটি গাড়ে ক্লিক করবেন, এক দুই তিন চার। এবার আপনারা কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের আজকের ওয়ান মিলিয়ন ক্যাশ হয়ে যাবে। সিক্রেট কিগুলি সকল লেভেলের জন্য কিন্তু একই রকম, তাই একই রকমভাবেই ক্লিক করবেন। প্রতিদিনের মেমিফাইয়ের সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আমি যেভাবে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, আপনারাও আমাকে সহযোগিতা করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।